আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে ডিপ্রেশনে যারা ভোগেন তাদের বিষয়ে। আসলে ডিপ্রেশন মানুষের হয়, ডিপ্রেশন একটা বায়োলজিক্যাল প্রসেসেরই একটা অংশ। যখন মানুষ তার জীবনের হিসাব মিলাতে পারে না, তখন মানুষ ডিপ্রেশনে ভোগে। সেটা হতে পারে নানাবিধ কারণ, পারিবারিক সমস্যা, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বেকারত্ব, নানা কারণে হতে পারে। তো আসলে দুশ্চিন্তা, হতাশা এগুলো জীবনকে ক্ষয় করে ফেলে, অর্থাৎ আপনাকে দুঃখী করে তোলে। আপনি যদি এগুলো নিয়ে বেশি চিন্তা করেন, নেগেটিভ থটকে যদি নিজের মনের ভিতরে জায়গা দেন, তাহলে এগুলো আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে, আপনি জীবনের অর্থ ভুলে যাবেন। দেখুন, জীবন একটা নিয়ামত, এই জীবনটাকে উপভোগ করুন, আল্লাহর নির্দেশনা মেনে উপভোগ করুন, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। জীবনে হার জিত এই দুটো থাকবেই, এই দুটা নিয়েই জীবন। তো ব্যর্থ হলে আপনার কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, সফল হলেও বেশি আনন্দ উল্লাস করার কোনো কারণ নেই। আমাদের গন্তব্য একটাই, আমাদেরকে মৃত্যু বরণ করতেই হবে। তো যেহেতু মৃত্যু আমাদের ফাইনাল ডেস্টিনেশন, তো তাহলে আমরা কেন হতাশায় ডুববো? জীবনের প্রবলেমগুলোকে আপনি ফেস করেন না, ফেস করে সেই প্রবলেমটাকে এনজয় করেন এবং কষ্টটাকে উপভোগ করে সেটাকে সলভ করেন। যদি আপনার অলসতা, অসারতা শরীরের মধ্যে আসে, তাহলে আপনি আরো বেশি ডিপ্রেশন হয়ে যাবেন। এই জন্য আপনাকে কি করতে হবে? ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, আপনি যেন এনার্জেটিক থাকেন সেই ধরনের কর্মকাণ্ড আপনাকে করতে হবে। আর যেগুলো আপনার এনার্জি খেয়ে ফেলে সেগুলো বাদ দিতে হবে। এনার্জি খেয়ে ফেলার অন্যতম হাতিয়ার এবং শয়তানের প্রধান অস্ত্র হচ্ছে হতাশা। এটা থেকে আপনাকে বের হতে হবে। আমি নিজেই অ্যাকচুয়ালি দীর্ঘ 5 বছর ধরে ব্যাপক একটা ডিপ্রেশনে ছিলাম, প্যানিক ডিসঅর্ডারে ছিলাম, অ্যাংজাইটিতে ছিলাম। তো আমি কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না আসলে আমার কি করা উচিত। আমি অনেক পড়াশোনা করেছি এই বিষয়ে। তো ডিপ্রেশন থেকে বের হয়ে আসার জন্য অনেক বই আছে, আপনি সেই বইগুলো পড়তে পারেন। আমি যে বইগুলো পড়ে উপকৃত হয়েছি, বিশেষ করে মনোবিজ্ঞানী বিজ্ঞানমূলক বই, মোটিভেশনালমূলক বই, যেগুলো আপনাকে আপনার অবচেতন মনে শক্তি যোগাবে, আপনাকে আপনার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি করবে। যেমন আমি যে বইগুলো পড়েছি, মন ও মানুষ, অধ্যাপক ডক্টর তাজুল ইসলামের তিন খণ্ডের একটি বই আছে। এটি আপনার ডিপ্রেশন সম্পর্কে, ব্রেন সায়েন্স সম্পর্কে একটা আমূল জ্ঞান আপনাকে দিবে। অর্থাৎ ব্রেনটা কিভাবে কাজ করে, ডিপ্রেশনটা কিভাবে আসে, ডিপ্রেশন থেকে কিভাবে বের হওয়া যায়, এগুলো আপনি জানতে পারবেন। ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে আপনি পড়াশোনা করতে পারেন। আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে ভাই ডিপ্রেশন থেকে বেঁচে থাকার জন্য। এই জন্য ইমোশনাল ইন্টেলিজেন্স, সাইকোলজিক্যাল নলেজগুলো আপনাকে গেইন করতে হবে। কোচ কাঞ্চন স্যারের কিছু বই আছে, যেমন সুখের সমীকরণ, Revive Your Life, Restart Your Life, Bank Balance, Brain Balance। এগুলো একটা মিউজিক্যাল বুক। মানে ওনার লেখনী স্টাইল যে এত মানে শক্তিশালী, আপনি এই বইগুলো না পড়লে বুঝবেন না। আরো অনেক ভালো ভালো বই আছে, আপনি বিভিন্ন ধরনের সাইকোলজিক্যাল কেস স্টাডিগুলো পড়েন। আর যদি দীর্ঘদিন ধরে আপনি ডিপ্রেশনে থাকেন, তাহলে শুধুমাত্র একজন মনোবিজ্ঞানী বা মনোবিশেষজ্ঞের আন্ডারে থেকে আপনি চিকিৎসা কন্টিনিউ করবেন, কখনোই ডক্টর শপিং করবেন না। তাহলে আপনি আসলে এই ডিপ্রেশন থেকে বের হতে পারবেন না। সকল মনোবিজ্ঞানী বা মনোচিকিৎসক কোয়ালিফাইড, এবং আপনি একজন ভালো মনোবিজ্ঞানী বা মনোচিকিৎসকের আন্ডারে থেকে দীর্ঘমেয়াদী একটি ট্রিটমেন্ট করবেন যদি আপনার প্রবলেম বেশি হয় থাকে আর কি। তবে আমি সবশেষে একটা কথাই বলতে চাই, ডিপ্রেশন কোনো সমস্যা নয় দীর্ঘমেয়াদী, এটা জাস্ট একটা শয়তানের ধোঁকা। আপনি নেগেটিভ থটটা মন থেকে বের করে দেন, আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলুন, সুস্থ জীবনযাপন করুন। যদিও এটা অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু আসলে আপনাকে এই জীবনটাকে উপভোগ করতে হলে আপনাকে এগুলো করতে হবে। আর প্রবলেমগুলোকে বড় করে দেখবেন না, কোনো প্রবলেমই চিরস্থায়ী নয়। আপনাকে এই প্রবলেমগুলো সলভ করেই সামনে এগিয়ে যেতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনে একটা অর্থবহ জীবন আপনি লিড করতে পারছেন। আমি তো প্রবলেমে পড়লে বেশি মজা পাই, কারণ প্রবলেমে পড়লে মানে।